সরকারিভাবে এই মুহূর্তে নদী থেকে বালি উত্তোলন একেবারেই বন্ধ রয়েছে, তারপরও কিনা প্রকাশ্যেই রমরমিয়ে চলছে অবৈধ বালির কারবার। ট্রাক্টরে করে দেদারভাবে বালি পাচার করার কারণে ক্ষুব্ধ হচ্ছেন এলাকার মানুষজন। সেই রকমই এক দৃশ্য দেখা গেল হুগলির গোঘাটের বেলনদিঘি এলাকায়। রীতিমতো রাস্তায় আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ও মাধবডিহি থানা এলাকা হয়ে বেশ কিছু গাড়ি বেলনদিঘি এলাকা দিয়ে অবৈধভাবে বালি নিয়ে যাচ্ছে। কখনো ট্রাক্টরে করে, কখনো আবার গরুর গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে বালি। রাতের বেলায় তারা বালি স্ট্যাক করছে। কোনো গাড়ি থেকেই বৈধ কোনো নথিপত্র পাওয়া যাচ্ছে না। বর্ধমানের কোনো একটি খাদের কাগজ নিয়ে চলে আসছে। আমাদের ব্রিজের অনেক ক্ষতি হচ্ছে। প্রশাসনের কাছে অনুরোধ, তারা যেন এই বিষয়ে হস্তক্ষেপ করে।
আজ বিষয়টা অন্য কিছু নয়, আমাদের যে মাধবডি বা আমাদের হুগলির যে ব্রিজটা আছে, মানে গোঘাট থানা, মানে মিডিলে যে ব্রিজ আমাদের, এই ব্রিজ থেকে গরুর গাড়ি ট্রাক্টরে, রাতের বেলায় ট্রাক্টরে, রাতের বেলায় গরুর গাড়ি করে মাধবডি এলাকার মধ্যে ওরা বালিগুলো ট্যাগ করছে। এদিকে খণ্ডঘোষ আছে, লাউতরা গ্রাম, ওরা বালিগুলো আমাদের হুগলির কিছু বালি তুলে লাউতরায় ট্যাগ করছে। পরে পুনরায় ওরা বর্ধমানের কোনো খাদের চালান, ঠিক আছে, এনে WhatsApp এ নিয়ে নিচ্ছে, নিয়ে সকাল থেকে অবাধে বালিগুলো চুরি করছে। আমাদের মাধবদী থানা ও খণ্ডঘোষ থানাকে অনুরোধ জোর হাত করে, যাতে এগুলো অবিলম্বে বন্ধ হয়।
এখন তো খাত বন্ধ আছে, তাছাড়া কি করে হচ্ছে, কি করে?
হ্যাঁ, ওটা চুরি করে চালাচ্ছে, এই কারণেই বন্ধ হোক।
তাহলে চালান দিচ্ছে কিভাবে?
চালান ওই বর্ধমানে জামালপুর থেকে একটা কোনো রকমভাবে একটা চালান ওরা WhatsApp এ নিয়ে নিচ্ছে গাড়ির নাম্বার দিয়ে,
দিতে পারে কি? এখন তো খাদ্য বন্ধ।
ওইখানে কি বর্ধমানের কি খাত খোলা আছে?
কোনো রকম ওইখানে বর্ধমানে খোলা আছে, ওরা চালানটাকে নিয়ে এখানে আসছে।
হ্যাঁ, আচ্ছা, বর্ধমানের চালান নিয়ে পাস করছে, তাই তো?
হ্যাঁ, আমাদের একটা অনুরোধ, এই ব্রিজটা দিনের পর দিন যা ক্ষতি হচ্ছে, কোনোদিন এই ব্রিজ পড়ে যাবে। প্রশাসনকে জোরহাত করে অনুরোধ যাতে অবিলম্বে বন্ধ হয়। বিশেষ করে খণ্ডঘোষ থানা, মাধবদী থানাকে জোরহাত করে অনুরোধ করছি যাতে এই বালি চুরিটা বন্ধ হোক।
ওনারা প্রায় বিগত 3-4 মাস
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
আমরা সব রকম দপ্তরেই জানিয়েছি, কোনো রকম পদক্ষেপ নেয়নি প্রশাসন।
কিভাবে কি হচ্ছে? বালি খাদান তো এখন বন্ধ,
বালি খাদান বন্ধ। এবার বর্ধমানের দিকে যে খাতগুলো চলছে সেখান থেকে ওরা WhatsApp এ চালান নিচ্ছে, চালান নিয়ে আপনার এখানে প্রিন্ট আউট বার করছে। আর রাত্রেবেলা এখানে চুরি হচ্ছে ট্রাক্টর দিয়ে, গরুর গাড়ি দিয়ে, রাত্রেবেলা স্ট্যাগ হচ্ছে, দিনের বেলায় দিবা রাত্রি একদম বেধারাক্কা বালি বইছে ওরা চালান।
কি সমস্যায় পড়তে হচ্ছে আপনাদেরকে?
সমস্যা বলতে আমাদের কোনো খাদ চলে না এইদিকে, এরপর ওরা বেধারাক্কা এদিকে বালি চালাচ্ছে। এবার তোমার আমাদের কোনো রকম খাদ নেই এইদিকে।
দুটো ট্রাক ঘোরালো, কোনো চালান পেলাম না সে বিষয়ে।
আর নদী আপনার ব্রিজটা পড়ে যাবে পরবর্তীকালে, ব্রিজটা ক্ষতি হচ্ছে আপনার
মানে ব্রিজটা আপনাদের এই এলাকার,
ব্রিজটার ক্ষতির জন্য আপনাদের এই অবরোধ?
পরবর্তীকালে। আপনার যদি কোনো মালিক এখানে টেন্ডার করতে আসে, সে খাদে মাটি বার করে দিচ্ছে, মাটি দেখে সে তো আর টেন্ডার নেবে না, এই এলাকার লোক ওরকম খেতে পারবে।
আপনাদের অবরোধটা ঠিক কি কারণে? মানে ব্রিজের কারণে নাকি বালি?
ব্রিজ বালি দুটোই।
বালিখাত বন্ধ থাকার পরও বালি নিয়ে যাওয়ার কথা স্বীকার করছেন গাড়ি চালকরা। আর চালান না থাকার অভিযোগ উঠলেও চালান রয়েছে বলেই তারা জানাচ্ছেন, তবে সেই চালান তারা প্রকাশ করতে পারেননি।
মুখ ঢাকা দিয়ে নিচ্ছেন কেন?
সেই জন্য আমার ব্যাপারে আমি মুখ ঢাকা দিতে পারি, আপনার যা ছবি তোলা আছে আপনি তুলুন।
না না, আমরা জানছি, আমরা তো জানছি।
দাদা, কোথা থেকে কোন বালি খাত দেন বালি তুলে আনছেন?
বাড়ি নিয়ে যাচ্ছি।
এখন তো বালি খাত বন্ধ দাদা, এখন তো বালি খাত বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
কোথায় কোথায় নিয়ে যাবেন বালিটা?
তাহলে কিভাবে কি বালি তুলছেন?
ওই তো খাটোগ্রামে নিয়ে যাবো।
খাটগ্রামে নিয়ে যাবেন?
দাদা, কিভাবে কি তাহলে বালি তুলছেন বালি খাত বন্ধ থাকা অবস্থাতেও?
চালান আছে?
হুম।
কই দেখাতে পারবেন?
যদি চালান থাকে আপনি দেখাতে পারেন, যদি না আপনি দেখান তাহলে কিন্তু পুরোপুরি এটা বেআইনি কাজ হচ্ছে।
ওনারা তো দাবি করছে।
চালান আছে আমাদের কাছে, না হলে আমরা চলবো কেন রাস্তায়?
কই দেখান।
আপনারা দেখান, সংবাদ মাধ্যম আপনাকে চাইছে, আপনি দেখান।
আপনার যদি চালানটা থাকে আপনি দেখিয়ে দিন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।